অলনাইন চাক চাকা ইউটিউব চ্যানেল যুজও জানা তো শুরুতে ডগ শো যে ডগ শো আমার তেইশ তারিখ লিস্ট হব একটা সাতশ তারিখ লিস্ট হোক হ্যাঁ 26 তারিখ মানে টোটালি মানে যে সমস্ত আপডেটা নিভ মেডি আনটা ভিডিও করো তো তোমার পুরো ভিডিও জ্যাডে তোমার কনফিউশন অ্যান্ড মেকানিক দূর করে দিন আর ভিডিও স্ক্রিন নয় গবে যাতে তারা এমনকি যার যার মাল্টিপল একাউন্ট আগো তুমি উইড্রো নদু তোমার টেপ ভালো একাউন্ট অফার আগে অর্থাৎ তুমি যদি ওটা ডকশন যদি ইগো এক্সেঞ্জারে যদি উইড্র দিয়ে হয় সুন্দর এক্সট্রাভাবে তুমি আরও ডকস টকেনা তো সেটা একবার জানিয়ে এই যে ইহ ইয়ানা একজনের স্ক্রিন শট মারি ওরা দা এই আপডেটেড তো এবার সম্পূর্ণ ইবিহানোর বিজ্ঞাত ইয়ে নয় তারা তার অফিসিয়ালও ইয়ে নয় ঠিক আছে ইহন ফেক নিউজ ইয় অফিচিয়েল নিউজ নহয় তাৰপৰা আমি নেক্সট ডে ইহঁতৰ মানে আমি উত্তৰ ডেট আচলতে ইকু তাৰিখ দিয়াই তো ইয়াত ইয়ালো ৰিয়েল নহয় ইহঁতৰ তাৰ হয়তো বেচ কম কৰিছোন তো চিয়ানৰ চিয়ানপৰা ইয়াত মানে ইয়াত এজেডাই দিয়ে আৰু আগষ্ট ইহঁতক ছাব্বিছে আগষ্ট আৰু আগেডা মোক তোমাৰ দিয়া ইভাৰ পুৰি আগষ্ট দিয়ে তো এইবাৰ তুমি ভগৱান বিশ্বত যাবা তই তাৰ তোমাৰ যাবতো কনফিউচন মোৰ দূৰ ঘূৰি নহয় দে ফার্স্ট টাইম হলে ডক্স যেহেতু তারা কমিউনিটি গলে গেলে গুরুভাগে তো তারা নিজের মানে অফিসিয়াল যে টুইটারবো ডা টুইটার কবিগুই তুমি ওটা অনেকে মানে মেইন তারা অফিসিয়ালি এগুলো হবো তারা টুইটারের একউন্ট তারপর টেলিগ্রাম একাউন্ট হন হবো মানে বিভিন্ন ফেক দুগ সাহায্য ফেক একাউন্টের ফলো করে ডাটা করছে তুমি ফেক সমস্ত সেই সমস্ত মানে প্রভাইড করা দে এবং কি ফেক নিউজটা নিবো তো এই যে তুমি বারো ইহি মানে চব্বিশে জুলাইরে পোর্স দিয়ে তো জাস আসলে আমি করবো যে একদিন আগে পোর্স দিয়ে তো আমি অন্যদের আরেক কাজে যে আমি ওটা ইয়ের একদিন আগে এবং কে লাই ইয়ে একদিন আগে তো এই তুমি ওটা অনেক কানসিদিকে ইয়ে দেখো তুমি মানে ওটা এই যে সাবিশ তারিখ লিস্ট হবো বা ছাব্বিশ তারিখ লিস্ট হব হ্যাঁ তারা একখানি আপডেট ধন্য তারিখ সিয়ান সিয়ান ডন্নে আমার এই যে তোমার এক তারিখ দিয়ান সিয়ান ডন্নে আমার এই যে দনে ডন্ডনে এই যে তারা ইয়ে স্পষ্ট হই অফিসিয়ালি তারা অফিসিয়ালি গো টুইটারের অ্যাকাউন্ট তারা স্পষ্ট হই আমার তেইশ তারিখ তেইশ তারিখ বারো পি এম ইউ ইউটি সি অর্থাৎ বাংলাদেশ টাইম ছয়টা বাজে শুক্রবার বিল্ডিং তেস তার হলে ছয়টা ছয়টা বাজে আমার লিস্টিং হবো এবং কি মোট অলরেডি ভিডিও বানিয়ে দিও ঠিক করে তুমি ডক্স বিজি বুঝা ডলার বানাবা আর ডলার তুমি ঠিক করে নগর পর্যন্ত নেই সেই ভিডিওব লিঙ্ক তোমার টেলিগ্রামত প্রভাইড করে দাও দিয়ে হাজার পুরো প্রসেসটা নিজানা তোমাদের দ্বিতীয়বার ধরনের ভিডিও বানিয়ে নি আর তোমার মুসলিতে শুও মানে এফে আমি গেটে তারা নিজস্ব যে টুইটার আগে হ্যাঁ আমি গেটটো যে তো নিজস্ব টুইটার একাউন্ট ইফে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন ফলার্স আন তো তুমি ওটা ইয় গেটটো গ্যাটায় স্পেশাল করি টুইট আগে এই যে এগারো মিনিট আগে হ্যাঁ এগারো মিনিট আগে তারা ইয় অলরেডি হন মানে আমারও এই সি তেইশে আগস্ট অর্থাৎ তেইশ তারিখানে টকা ডকালে গেট দটা লিস্টিং অডার তো এনি ডাউট আজার ডাউট নথবা তো আজে বাজে তুমি যদি ফেক যাতে রিয়েল নয় সেই সমস্ত একাউন্ট টুইটার অর্থাৎ টেলিগ্রাম অর্থাৎ যদি হলো তুমি জয়েন্ট থাকা দেওয়া তুমি ফেক নিশ্চয় নিতে পারা এবং কেউ সেই সমস্ত টুইটারের উত্থানা মানে টেলিগ্রাম উত্থানা মানে তোমার তো যে কোনো মতে তুমি তাদের এসকে মডত ফুড়ি পড়া ঠিক আছে এই শুদানি ল'মৰ বিচেছ গ্ৰুপ এটা মেচেঞ্জাৰ গ্ৰুপ মানে প্ৰতিটো সময়ত বয়সত দি সোধো বইচ মেছেজ দি সোধো তুমি দৰে তাৰ অফিচিয়েল ইয়ে চাৰা অন্য জেগাত ফুল উঠিবা চাগে কিন্তু তোমাৰ ওৱান ইয়ে চহৰতে বেগ কিন্তু হেগ হ'ব চিঅন তাৰ মেচেঞ্জাৰ গ্ৰুপবিলাকত তোমাৰ কিন্তু শুনানি হওঁ ত' তাত মানে তোমাৰ দৰে এবাৰ চিঞৰলা আমাৰ দহ টকেণ্টতে ফাইনেল আমাৰ তেইছ তাৰিখলৈ আমাৰ দৰে উইড্ৰ বাংলাদেশ ঠাইত বেলি ছটা বাজে এব ইণ্ডিয়া ঠাই মতে চাৰে পাঁচটা বাজে আনতে এই ডক্সবিদ্রি তো একজনের স্ক্রিনশট দি ডোবি দু কি দুটো এই কিন্তু আমার উদ্রো দিবা উইদ্র দে এই কিন্তু উদ্রো দিবা অপশন নিচ্ছে তো সেই নয় জাস্ট একখানিক দিস কারণ টোটাল বিয়াল্লিশ বিয়াল্লিশ মিলিয়ন উপরে মানুষ দিয়েছে তার বেকুন একগা করতে বেকুনে যেহেতু উদ্র সময় হচ্ছে বেকক্ষণটা ডক্স বিধি তারা ইউরি টেলিগ্রাম বট্ট বিধি দুঃখ কর যার ফলে কারণে সার্ভারের প্রবলেম দেয়ানটা গ্লিজের কারণে সিয়ান শো করে তো আর সাক গুড়ি ফারা সাক গুড়িটা দিয়ে বাই করল অটোমেটিক আমি যে উদ্রো দিই উদ্র প্রসেসানাতে অলরেডি অনগোয়িং আগে সিয়ান দিকে তো হাজার রংপুর প্রসেস চান তোমার ইরেডি ফাল প্লাস হলো তোমার আরেক কান দিয়ে দিই মানে যেহেতু ডক্স ইয়ান কমপ্লিট এই যে আমার গ্রাউ তো হলো না মাইনিং মাইনি গ্ৰাছ ৰ'লা এই যি তেইছ তাৰিখ তেইছ তাৰিখ পৰ্যন্ত তাত শুক্ৰবাৰ পৰ্যন্ত লাষ্ট টাইম আগে দাদা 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 ৱালেড কানেক্ট ন দিওঁ ৱালেড কানেক্ট দিবা অলৰেডি মই ভিডিঅ' বানি দিওঁ কিন্তু গ্ৰাছটো কৰি ৱালেট কানেক্ট কৰি দিবা সি কৰিলে তুমি দাদা টুইটাৰ ইয়াৰ বাইন কৰিবা হে সেই সমস্যে এনে আপডেট এটা নিদিওঁ আজাৰক গুৰুত্ব দিয়া আৰু দাদা দাদা ন ঘৰত তুমি ভিডিঅ' আছে দাদা দাদা ঘৰৰকৈ তেইছ তাৰিখ পৰ্যন্ত টাইম তেইছ তাৰিখ ভিতৰত ৱাৰেড কানেক্ট ন দিলে তুমিতো প্ৰফিট নহয় বাচি একটা ওই মানে তোমার যে ডকশোর যে আলাদা স্পেশাল অফার আনছি যে বার আগে আরেকটা ফোটা হতো এই যে মই কারি আলাদা ইয়ার একজন আলাদা মেসেজ করছে তো সে এনেকা মো তোমার সে এনেকা তার একটা বাগিয়ে দিও ভিডিওর মাধ্যমে এই যে ওভার প্রোটোকলের কেউ আইসি ওভার প্রোটো প্রোটোকলের কেউ আইসি মো তোমার সেখানে ভিডিও বানিয়ে দিম বাট ভিডিও বানিয়ে দিও তো হয়তো সে ভিডিও বনো চাইস ভিডিও বানিয়ে দিও হি অর্থাৎ ওভার প্রোটোকলের কেউ আইসি কিন্তু ওনার উনিশ তারিখ হলে হইতে আলাদা তারা আলাদা কেউ আইসি অনগোয়িং অর্থাৎ তারা ঐক্য আলাদা কেউ আইসি গোড়া ফোরা আমার শুধু হেচকি গ্ল'বেল হেচক গ্ল'বৰ ভিতৰতে কে ৱাই চি ঘূৰা ফৰে বাট হেচ গ্লোব হয়তো আমাৰ বাংলাদেশত তেওঁলোকে ইলিজিবল নহয় অৰ্থাৎ আমি বাংলাদেশত একাউণ্ট খুলি নোৱাৰি অকে এক্সি কৰি একাউণ্ট খুলি নোৱাৰি চেইম প্ৰচেছৰ তাতে হেঁপি গ্লোবালি একাউণ্ট খোলা নোযায় ত' তাৰ সুনেহি যাৰা যাৰ হেচকি গ্ল'বেলা একাউণ্ট ঘূৰি নোৱাৰা তাৰা তেওঁলোকে আমাৰ একাউণ্ট ফৰ্ম দিবা ত' ফৰ্মাণ এটা ঊনত্ৰিছ তাৰিখ লাষ্ট দি থাকে ঊনত্ৰিছ তাৰিখলৈ আমাৰ ফৰ্মাণ দিবা এব তোমাৰ ইনষ্টেণ্ট হৈ দিওঁ ফৰ্মাণ তোমাৰ প্ৰভাইড কৰিম জাষ্ট তুমি তাতে চিম্পুলভাৱে কে ৱাই চি ঘূৰি ফুলিবা আর এই আমি দেখো কেওয়াইসি করছে যারা যারা করছে আমি খুব কষ্ট করি সমস্ত কে করি সি তুমি ফিয়ে তুমি জাস্ট ফর্ম ফিল আপ করলে তোমার ইনস্ট্যান্ট কেওয়াইসি হয়ে তোমার নির্বিজালে কাই সি কর তোমার সেই ফর্ম লিঙ্ক ও তোমার প্রোভাইড করি এবং হে করে ফিল আপ সে সেই প্রসেসের ভিডিও আলাদা এডিটিং আলাদা ডকশন উইদ্র নদ তোমার টোটাল এক হাজার ডলার

যদি এক্সচেঞ্জার যদি তোর নথা দি হয় কি ভেরিফাইড নথা দিয়ে তুমি কে ওয়াইসি ঘুরে ফেলা এবং কল্যাণ এক্সচেঞ্জার বলা এক্সচেঞ্জার বলাটা মই তোমার প্রয়োজন লিংকো প্রভাইড করিম নতবা তুমি এলোটে প্লে স্টোর সার্চ দিলে ভাবা গ্যাট তো আহ প্লে স্টোর সার্চ দিলে পেবা তো তুমি বাইনান্স বিট গেট যদি এলটা খুললো সেম প্রসেসে খুলবা ইমেল পাসওয়ার্ড দিদা এবং কেউ তোমার তো ইমেইল দিকে কোড যাব কোড তো বুঝি দিবা লগ ইন দিবা লগ ইন দিয়ে জাস্টা তোমার প্রফাইল ভিতরে যে দেওয়া তাদের কে ৱাই চি কৰিবাকাগৈ তোমাৰ একাউণ্টত এটা তোমাৰ যি এক্সেঞ্জাৰ বাগে চিকিৎসা এটা ভেৰিফাই কৰিব গৈ তোমাৰ আই ডি কাৰ্ড দিনে তোমাৰ এন আই ডি কাৰ্ড দি আইডিয়েল ত' ভেৰিফাই কৰিবা ভেৰিফাই কৰি উঠাই ইয়াৰ পৰা যাৰা যাৰা তুমি তাতে এইবোৰ ডক্সটো এটা উইড্ৰ নদোঁ তুমি যদি সেইটো এটা উইড্ৰ' প্ৰচেছ নলৰেডি মই দিওঁ বিদ্টত ত' চৰি বাই বি ডিকট এটা তুমি এটা ইয়ে দিবা উইড্ৰ দিবা ছেইম প্ৰচেছৰ ইয়াত এটা উইড্ৰ দিবা উদ্ৰ দিলাৰ তুমি ল'লে যদি উইদ্ৰ দিয়ে হয় উইদ্ৰ দিলে তুমি টুটাল তাৰ ইয়াত দহ হাজাৰ মানুহে তাতে গিবইৰ ব্যৱস্থা হ'লচোন এক হেজাৰ ডলাৰৰ ডক্সৰতে গৈ ক'তচোন ত' দহ হাজাৰ মানুহে যদি থাকি হয় কাৰণ বেছিভাগ ল'লে উইড্ৰ ডিবিলেন বেছিভাগ মানুহজন মই ইয়াত হ'ম অন্তত নাইণ্টি ফাইভ পাৰ্চেণ্ট প্লাছতে মানুহে মানে উইড্ৰ ডিভিলিয়ন তো এই কলাতে যারা যারা আলাদা মানে আলাদা রহিও তুমি আলাদা তোমার সব সাথে বেস্ট ওই আলাদা ইয়া এক্সট্রা ভাবে ডক্স তো জানা করি চাষটা বিজ্ঞাত সরি গেট আলাদা উইদ্র তো উইদ্র দিলে তুমি আলাদা যদি দশ হাজার মানুষ বিদ্যুৎ থাকছে তুই আলাদা এক্সট্রা ভাবে আলাদা ডক্স সকাল ভাবে দে আর যে কোনো ইয়ে কিন্তু তুমি তো আসলে তুই আলাদা হি করো যে কোনো আপডেট কে ওয়াইসি আপডেট থ বা আলাদা আপডেট হ সে সমস্ত এনে আলাদা তুমি তারাও রো বাত হি করে দিদ হি করে হি এই করে দিদ না ডাইরে মতো না দিফেলান মুভি দিয়ে বানিয়ে দিফেলান তো অনেক কিন্তু ধরনের বিভিন্ন ধরনের সমস্যা ফলন নয় যেমন কথা হইলে মাই ঢুকে দিলে তো সে বিভাগটা মানে শুধু উদ্র হয়ে থাকে হন ভাই মো তার একটা বাই দিবা বা ভিতরটা বেরি ভাই ঘুরি দিও তা ওই শুধু উদ্র হয়ে থাকে হন ভাই কিয়া তো এক ডাক্তার আহরো ঘুরি উড়ালে সে সমস্ত নিকর অর্থাৎ তিন চার মাস যদি হাম ঘুরি উড়াইলে শেষ পঞ্চায়েত সেই অনুফান নয় তো সেটি কে তার আহরো নিবা মো তোমার একবার বাড়ি তো হোক সময় আগে মো তোমার নির্দিষ্ট সময় ভিতরে ভিডিও বানিয়ে দিদি এবং কি ভিডিও সে চার তুমি তারা করো এবং কি শুরুতে যে কোনো আপডেট দিলে সে কাহিনী সাপার সমস্যা করে হয়তো অল্পটা ফেসান ফ্লো নোয়া বা হয়তো অল ইয়ে উইড্র দিলে উইড্র না হয় যে সমস্ত এনে হয়ছে প্রবলেম আনি হয় সে তার তোমার ওয়েট করো আর যারা যারা আলাদা ওয়েট করতে মানে যারা এখনো উইড্র নদ তো তোমার তো এইটা স্পেশাল মানে যারা আগে আগে দুই ফিলি তারা তো নেয়ার যারা যারা তুমি উড্র নদো তুমি যদি ওটা গ্যাটার ভিতরে যদি উড্রটা দেওয়া হয় দাও তুমি এক্সট্রাভাবে আর দশ টাকা দে তো ঠিক আছে ইচ্ছা ভিডিও এ পর্যন্ত আর যার আগে তোমার একটু খুঁজলি থাকো যাৰা যাৰা এজন অনলাইন টিউটিউত চাকবা ইউটিউব চেনেলটো ছাবসক্ৰাইব কৰি নাই দুখ যদি চাওঁ অনলাইন ইউটিউব টিউটাৰত চাব ইউটিউব চেনেলটো অৱশ্যে ছাবছক্ৰাইব কৰি দিবা আৰু ইউটিউবত যদি চ' ভিডিঅ' ডিছক্ৰিশ্যন বক্সত টেলিগ্ৰামৰ লিংক আগে টেলিগ্ৰামত মাছটো জইন হ'ব কাৰণ অনলাইন আদালতে বানা সামগ্ৰীলৈ নহয় তলতে ইহঁতক আপডেট ফল'গ্ৰ কৰে আপডেট তাৰমানে ফল' নগ'লে তুমি সৰু প্ৰবোধন হয় দিয়ে ত' আপডেট আনিবি আমি টেলিগ্ৰামত দিয়া হয় এই অনলাইন টিউটাৰ চাকোন আমাৰ টেলিগ্ৰাম অভিধান ত' মাছতে টেলিগ্ৰাম অভিদিন জইন হ'ব আৰু মই গ্ৰুপটোৰ লগতে এখন চিকিউৰহি মই তলতে আমি বেকুৰতে আমি পাহাৰী আমি আদি আদিবাসী দেই তো সিহঁতৰ হ' বা বাঙাল টাঙাল মিনিট এড নগৰ দীঘলি মুচি নদাই ৰিমোভ দি দিওঁ দেই লিপ দি দিওঁ আৰু যিহেতু ব্ৰাইটিছগুৰি আৰু আমি এই ক্ৰিপ্ট' কাৰেঞ্চিৰ জগতত আচলতে আমাৰ পাহাৰী আমি চিৰিকি এডভান্স নহয় আমি ইচ্ছা আহিলে হয় একজনৰ দিয়াই দেই তো আৰু তুমিতো বেছি দিবা আগলৈ নতুন তুমি দুখ পাওঁ মানে এই জগতটো এখন একান্ত জগত তুমি ফাৰ্ষ্ট মাৰ্চ ছয় মাৰ্চ এক বজাৰ সামগুৰি উৰাই তই যদি এছ কেম আৰ তই দি পেলাই এক গোটেই সেনেকুৱাই পাইছো মানে তুমি সামগুৰিলি মানে ফাট পুৰি লাহে ফাইট পুনৰ ভিতৰত জানো ডলাৰটো দাদা তুমি য'ত বিচাৰ গ্ৰুপত যাবা বি এছ বুলি বাংলা গ্ৰুপ পোনত ঠিক বাংলাদেশৰ যে বাংলা গ্ৰুপ ফোন আকৌ সেই গ্ৰুপ পোনত দুগিলো কিন্তু এছ কেম আৰ নাইণ্টি পাৰ্চেণ্ট ঠিকে দাদা ন বুজো তুমি নাইণ্টি পাৰ্চেণ্টত তুমি এছ কেম আৰত ফুৰিবা দাদা খুব চেফ মানে মই গ্ৰুপত থাকোঁ অনেকে নজিলে নবুজিলে মুঠত তোমাৰ ভিডিঅ' বনাই থাকোঁ জাষ্ট ডাপে তাপে আৰু মুঠত তোমাৰে হওঁ মই ইহঁততে এক্সাৰ দিয়ে ভেৰাইটিছ গুৰি মোৰ ফোনৰ প্ৰজেক্ট শ্বেয়াৰ নকৰোঁ মোৰ ইহঁতৰ জীৱিত তুলনতে যিটো আমি সময় দি দিব সময় দি দিয়াতে যদি সেই নহ'লে কাৰণ কষ্ট লাগে যিকোনোতে অন্ততঃ আমাৰ তাতে নব্বৈ পাৰ্চেণ্ট নাইণ্টি পাৰ্চেণ্ট প্লাছ তলতে কাৰণ প্ৰফিট ফেভাৰ টেঙা ফেভাৰ কাৰণ সম্বলত ঠাই সেই সমস্ত প্ৰজেক্টটো মই তোমাৰ শ্বেয়াৰ কৰক দাদা মইবোৰ বজাকো তুমি অলৰেডি ঘৰ পাওঁ ত' ঠিক আছে আৰু সদানিবা এনেই ভিডিঅ'বোৰ তুমি দঙৰ আৰু তোমার এই খুঁজে না অনলাইন টি টু এট চাকবা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্স তাদের টেলিগ্রামের লিংক থাকে এই টেলিগ্রামে টেলিগ্রামের ধন্যবাদ কোনে যদি জানেন ভিডিও তো করে দিলাম